আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বিদ্যালয়ে বন্দুক নিয়ে প্রবেশ দশম শ্রেণীর দুই ছাত্রের। বিদ্যালয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করল দশম শ্রেণীর দুই ছাত্র। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রেজিনগরের অন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে। সূত্রের খবর অনুযায়ী দুই দিন আগে ওই ছাত্রদের সঙ্গে স্কুলের গেটম্যানের বচসা হয় এবং গেটম্যানের উপর ক্ষিপ্ত হয়ে বন্দুক নিয়ে বিদ্যালয়ে হাজির হয় দুজন ছাত্র। ছাত্র দুজনের নাম সন্তু ঘোষ এবং অনির্বাণ ঘোষ, দুজনেই দশম শ্রেণীর ছাত্র। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী। আগ্নেয়াস্ত্রটি বাজেয়াপ্ত করে পুলিশ এবং ওই ছাত্র দুটোকেই থানায় নিয়ে যায়। দশম শ্রেণীর ছাত্রদের হাতে কি করে আগ্নেয়াস্ত্র আসলো এই নিয়ে চাঞ্চল্য শুরু হয় গোটা এলাকায়।
ছাত্র, বর্তমান রানিং ছাত্র, আজকে ছেলে স্কুল এসেছিল। তো যখন আমরা শুনলাম যে স্কুলে এরকম একটা আর্মস নিয়ে দুটো বাচ্চা ছেলে, ক্লাস 10-এর ছাত্র, আগ্নেয়াস্ত্র নিয়ে চলে এসছে, তখন আমরা আতঙ্কিত হই এবং স্কুলের দিকে ছুটে আসি যে কার বাচ্চা মারা গেল, কি হলো। বড় টেনশন, বড় চাপে আমরা এসছি স্কুলে ছুটি। স্কুলে এসে আমরা স্কুলের যে নিরাপত্তা ব্যবস্থা, স্কুলের যে প্রশাসনিক যে ব্যবস্থা, সেটা টোটালটা পঙ্গু। এটা আমরা খুব দুঃখজনক গার্জেন হিসেবে যে আমার ছেলেকে স্কুলে পাঠাবো সেই নিরাপত্তা নেই।
তার জন্য কাকে দায়ী করছেন?
এর জন্য আমি দায়ী করছি সমস্ত আম পাবলিককে দায়ী করছি। স্কুলের যে ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিনটা ভঙ্গ হচ্ছে। স্কুলে ডিসিপ্লিন থাকা উচিত, স্কুলে নিয়ম শৃঙ্খলা থাকা উচিত। স্কুলের গেটম্যানকে হুমকি দিচ্ছি, সে তো ডিসিপ্লিন রক্ষা করছি। আমরা চাচ্ছি গভর্নমেন্টের কাছে বা উচ্চ প্রশাসনের কাছে, স্কুল ম্যানেজমেন্টের কাছে আমাদের করজোরে নিবেদন, যাতে এর উপযুক্ত শাস্তি হয় ছেলে দুটো, যাতে করে দ্বিতীয় দিন কেউ আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে প্রবেশ করতে না পারে, ছেলেরা যাতে সুষ্ঠুভাবে পঠন পাঠন করতে পারে। আমরা যেন শ্রমজীবী মানুষ, আমরা বিভিন্ন কাজে গ্রামের সাধারণ মানুষ, আমরা আমার ছেলেকে স্কুল দিয়ে যদি আমি নিরাপত্তার সঙ্গে যে আমি বাড়িতে থাকতে পারি, যাতে আমার টেনশন না থাকে। এইভাবে যদি চলতে থাকে স্কুলে ছাত্রই থাকবে না স্যার। আমার নাম মুস্তাফিজুর রহমান, আমি এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি একজন গার্জেন হিসেবে।
যেটা জানা গেল, এটা ওই রকম শিক্ষার গাফিলতি বা টিচারদের কোনো গাফিলতির ওপর নির্ভর করছে না। ছেলেটা প্রার্থনা নর্মালি আমাদের হওয়ার পরে এক দুটো ছেলে এসে বাথরুমে থেকে এসে বললো যে স্যার, একটা ছেলের কাছে বন্দুক পিস্তল আছে, বন্ধুদেরকে দেখাচ্ছে। তো আমরা তাকে জিজ্ঞাসা করলাম, বড় ছেলে ছোট ছেলে কোন ক্লাসে, এটা বলতে বলতে বললো যে হ্যাঁ 9-10-এর হবে। মানে সে ছেলেটা ছোট, যে ছেলেটা মানে খবর দিল আমাদের এদিকে প্রার্থনা সবাই শেষে।
তখন আমরা 4-5 জন টিচার নিচেই ছিলাম, সেখানে গেলাম, গিয়ে বাথরুমে আমরা খোঁজ লাগালাম, তল্লাশি করলাম। বাথরুমে দুটো ছোট ছেলে ছিল, তাদের কাছে কিছু ছিল না এবং বাথরুমেও কিছু ছিল না। তার মানে তখন তারা যদি ছিল তাহলে ওখান থেকে ক্লাসরুমে চলে গিয়েছে। দিয়ে আরও তখনই জানা গেল যে 9 10-এ তাহলে একটু খোঁজ করা যাক, যেহেতু বড় ছেলে ছিল। দিয়ে আমাদের অনেক স্যার, 7-8 জন স্যার মিলে 9 এবং 10-এ ঘরে যাওয়া হলো। দোতলায় গিয়ে বেশ 4-5 জন টিচার খুঁজতে খুঁজতে, আমি পেছনেই ছিলাম, আমার আগে আরো 4-5 জন টিচার ছিলেন। আমি পৌঁছানোর আগেই তারা টেনের একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায়। তো আমি পৌঁছানোর আগে তারা ছেলেটাকে ধরে বকাঝকা করছিল। আমি মিনিট খানেকের মধ্যে এখানে পৌঁছালাম। তো ছেলেটার হাতে পিস্তলটা ছিল, স্যার পিস্তলটা নিয়েছিলেন। আমি বললাম যে কাউকে মারধর করতে হবে না, এটা যেহেতু পিস্তল তোর অফিস ঘরে নিয়ে চলো, ছেলে জিজ্ঞাসাবাদ করা হোক, ম্যানেজিং কমিটিকে ডাকা হোক এবং ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত যদি নেয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হবে। দিয়ে এবার ওই দোতলার পাশে বিল্ডিং, মানে এই পেছনের বিল্ডিং থেকে ওই হেড স্যারের ঘরে তাদেরকে নিয়ে যাওয়া হলো ছেলে দুটোকে। প্রথমে একটা ছেলেকে যার কাছে পাওয়া গিয়েছিল, সেই ছেলেটা বললো যে আমার নয় অন্য একটা ছেলে। তখন তাকেও ডাকা হোক। আমি সেখানে পৌঁছানোর পর তাদের নাম ঠিকানা ঠিকানা লিখলাম, বাবার নামও লিখলাম এবং বললাম যে কোন ছেলেটার কাছে, কার এটা, যে ছেলেটার কাছে ধরা পড়েছিল সে বললো এটা আমার নয় ওই ছেলেটা। তো সেটার নাম করে বলো, তাকে ডেকে আনা হোক। যে তাকে ডেকে আনা হলো এবং সে ছেলেটা অস্বীকার করলো না, বললো যে হ্যাঁ এটা আমার। আমি বললাম কোথায় পেলি, কেন নিয়ে এসেছিস? বলে আমার মামার বাড়িতে পুরোনো ঘর পরিষ্কার করতে গিয়ে আমি পেয়েছি, বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। এবার আমরা তার কাছ থেকে সেটা নিয়ে টেবিলে রেখে দিয়েছিলাম। তারপরে এদিকে আমি সঙ্গে সঙ্গে ম্যানেজিং কমিটি অ্যান্ড প্রেসিডেন্টকে ফোন করি এবং তাকে বলি যে আপনি অন্যান্য কমিটির মেম্বারদের নিয়ে আসুন, যেহেতু এটা একটা বড় ব্যাপার হতে পারে। দিয়ে ওইখানে আমি অপেক্ষা করতে থাকি এবং এর মধ্যে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এসে পড়েন এবং তিনি বলেন হ্যাঁ আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, এই হচ্ছে ব্যাপার। এরপরে ছোটবাবু আসেন কিছুক্ষণ পরে, তিনি ওই পিস্তলটা আমাদের টেবিলে রাখা ছিল হেডমাস্টারের ঘরে, তাকে দেওয়া হয়। আমরা যেহেতু পিস্তল সম্বন্ধে আমরা কিচ্ছু জানি না, অজ্ঞ, এর ফাংশনিংও জানি না, আমরা কিছু হাতও দিইনি, ওখানে রাখা ছিল। ছোটবাবু এসে প্রথম ওটাকে হ্যান্ড ওভার আমরা করে দিই এবং উনি ওটা নিয়ে নেন। এই হচ্ছে ঘটনা। এবার কেন নিয়ে এসেছিল, কি ব্যাপার, টিচারদের বিরুদ্ধে কোনো ক্ষোভ, এসব কিচ্ছু ঘটনা নেই।
পিস্তল কি একটা
এটা সে কৌতূহল, তাকে সে যেটা বলছে যে দুটো ছেলের কাছে পাওয়া গেছে, যে বন্ধুদেরকে কৌতূহল বশত দেখানোর জন্য নিয়ে এসেছে, এই হচ্ছে ঘটনা।
কটা পিস্তল ছিল? একটাই কি ছিল না আর একটা ছিল?
একটা
ওর মধ্যে ফাঁকা ছিল না গুলি ছিল?
তা আমরা তো ফাংশনিং জানি না, আমি বললাম ছোটবাবু এসেছিলেন তার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি, এটা ছোটবাবুই বলতে পারবেন।
আচ্ছা, আপনাদের গেটম্যানকে।
বলছি
আচ্ছা
আস্তে, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান।
হ্যাঁ, যেহেতু এটা একটা আগ্নেয়াস্ত্র এবং ক্লাসরুমে ধরা পড়েছে, সেহেতু আমরা পুলিশকে জানিয়েছি এবং পুলিশে এসেছেন এবং আইনের যে বিষয়গুলো রয়েছে, জিজ্ঞাসাবাদ, কেন নিয়ে এসছে, কোথা থেকে পেয়েছে, এগুলো পুলিশের কাজ, সে পুলিশ করবে, আমাদের হাতে কিছু নেই।
একটা বড় বিষয় আছে, যেখানে হচ্ছে 18 বছর না হলে ওর কোনো কেস হবে না, সে বিষয়টা আপনি ভালোই জানেন। দাদা জলটা লাগান একটু, লাগান একটু, লাগান। সেটা আপনি কি বলবেন বলুন?
সে পুলিশ জুভেনাইল বা তাদের যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কাজ করবে, এটা তো আমার বলার কিছু নেই, যা আইন আছে সেই অনুযায়ী প্রয়োগ হবে।
আগামী দিনে স্কুলের প্রোটেকশনের জন্য কি চাইছেন আপনি?
বিশেষ করে আমাদেরকে ছাত্রদের প্রেয়ার লাইনেই তল্লাশিটা করতে হবে যে কেউ আনওয়ান্টেড কিছু কেউ নিয়ে আসছে কিনা, বা যদি সে ক্লাসরুমে ব্যাগের মধ্যে লুকিয়ে রাখে, সেটা ব্যাগ তো ধরুন 2500 স্টুডেন্ট বা মনে মনে 1500 যদি আসে, সবাইকে তো তল্লাশি করা সম্ভব নয়। তো আমাদেরকে ভিজিলে থাকতে হবে যাতে আনওয়ান্টেড জিনিস কেউ না নিয়ে আসে, এটা আমাদের বাড়াতে হবে তল্লাশিটা।
আপনার নাম বলুন।
আমার নাম জাহাঙ্গীর আলম, আমি প্রধান শিক্ষক।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।